এই যে এসেছি হচ্ছে ডক্টর দেখাতে, ডক্টরের কাছে। দেখেছো চোখ মুখের অবস্থা, অনেকেই বসে আছে, দেখাচ্ছি। এই যে এখনো বসে আছি, কখন হবে তার ঠিক নেই, কোনো ঠিকানা নেই, বসে আছি। ওদিকে মালা বসে আছে, সব বসে আছে, আমিও বসে আছি।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे सुलाते नहीं, तुम मीरा के जैसे पुकारते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, तुम मीरा सबरी के जैसे फिर खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान होते नहीं, तुम मीरा के जैसे बुलाते।
প্রভু তুমিও ভালো রেখো, সকলকে ভালো রেখো।
Hello friends, hello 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 hello, good evening, good evening, good evening. কেমন আছো তোমরা, কি করছো বলো? আমি জাস্ট এই সন্ধ্যা দিয়ে উঠলাম। হ্যাঁ, সন্ধ্যা দেওয়া হলো। দুপুরে এসে আর ঘুম হয়নি, কারণ একটুখানি শুয়েছিলাম, তারপরে আবার উঠে চাটা করে দিলাম, আর ঘুম হয়নি। ডক্টর দেখিয়ে এসে আস্তে আস্তে 3:30 3:45 বেজে গেছিলো, যার জন্য আর শুইনি। তো এই জাস্ট উঠে সন্ধ্যা দিলাম, মানে শুয়েছিলাম, ঘুমাইনি, চা করে দিলাম, কান্তিবাবুকে চা খেয়ে গেল, আর আমি আর ঘুমোইনি, যার জন্য উঠে সন্ধ্যা টন্ধা দিলাম। একটু কাজ ছিল ফোনে, সেগুলো সারলাম, সেরে ছেলেকে আবার ফোন করতে হবে। চা খাওয়া হয়ে গেছে আজকে আমাদের বিকেলে, যদিও কারণ আজকে খাবারটা একটু সকাল সকাল খেয়েছিলাম, যেহেতু আমরা একটু দেরি করে খাই, তো আজকে আমি ডক্টরের কাছে যাবো বলে একটু সকাল সকাল খেয়েছিলাম। তো এই জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। এক কথা বারবার বলছি, প্লিজ কেউ কিছু মনে করো না, ডক্টর কিছু টেস্ট করতে দিয়েছে, আর যেটা আমার সমস্যা, টেনশন, নার্ভের যেটা সমস্যা ওটা রয়েছে, ওটার জন্য কিছু মেডিসিন দিয়েছেন স্যার, আর একটু টেনশনটা কম করতে বলেছে। আর বলেছে ছেলে থাকে বাইরে, তাতে আপনি কেন টেনশন করবেন, আপনার তো এত টেনশনের কোনো কারণ নেই। তো বললাম স্যার ছেলে থাকে বাইরে, যার জন্য টেনশনটা হয়। আর কিছু টেস্ট দিয়েছেন যেগুলো করতেই হয় সকলকেই। মালাও গেছিলো আমার সাথে, ও রিপোর্ট দেখালো, ও রিপোর্টটা একটু সব কিছু বেশি বেশিই বললো। তো আমি দেখিয়ে, ডক্টর দেখিয়ে, প্রচুর ভিড় ছিল, 3:30 4টে নাগাদ বাড়ি এসেছি। বাড়ি এসে জাস্ট একটু 10 মিনিট শুয়েছি, তারপরে এই তো ভালো আছি এখন। আর ওষুধগুলো রাত থেকে স্টার্ট করব। ভালো আছি বলতে গেলে কি, এখনও সেই হাত পা কাঁপছে, তো কাঁপছে যেটা আমার মেন রোগ, তো সেটার জন্য তো ওষুধ কন্টিনিউ করতেই বলেছেন স্যার। তো স্যার আমাকে সেটাই বললেন, বললেন আপনাকে তো কন্টিনিউ করতেই বলেছি, ওষুধ বন্ধ দিতে বারণ করেছি। বোঝা গেল, এটা কান্তিবাবুকে বোঝাতে হবে যে স্যার এটা বলেছে, তাহলে কান্তিবাবু খুশি। ওকে, কান্তিবাবু বলবে না একদিন ওষুধ না খেলে কী হয়, বা ওষুধ খেও না, কিন্তু ওকে বোঝানো যাবে না। ও বলে কি যে ওষুধটা খাওয়া ভালো না, কন্টিনিউ একটা ওষুধ খাওয়া ভালো না, কিন্তু আমার যে প্রবলেম, আমার প্রবলেমের জন্য জানো তো বন্ধু, কন্টিনিউ ওষুধটা খেতে হবে, যেটা আমাকে স্যার বারবার বলেছেন যে ওষুধটা একদিনও বন্ধ দেবেন না। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত প্রবলেম সলভ করে দিলাম। মানে আমার প্রবলেম আমি সলভ করলাম, সরি তোমাদের আর কিসের প্রবলেম, আমার প্রবলেম আমি সলভ করলাম। চলো এবার ঠাকুরের ভোগটা তুলি, তোলার পর রাত্রে আজকে বানাবো হচ্ছে রুটি, তরকারি যা আছে হয়ে যাবে। অনেকটা বকবক করলাম। চলো আজকে ঠাকুরটা দেখাইনি, আমি পুজো দিয়েছিলাম, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব বলে। তো এই যে ঠাকুর দিলাম, এবার ভোগটা তুলবো, তোলার পর কিছু জামা কাপড় রয়েছে দেখিয়ে নিই, এগুলো গোছ করব। এই দেখো আজকে 2-3 দিনকার জামা কাপড় এখানে গাদা দেওয়া রয়েছে, এগুলো ভাঁজ করে উঠতে পারিনি।
কেচেছি সব সার্ফ দিয়ে কাচা। ও ঘরের আলনার অবস্থাটাও ভীষণ খারাপ, ওগুলোও গোছাতে হবে। তো এগুলো গুছিয়ে নিই। রাত্রের কাজ হচ্ছে রুটি করব। আর চারখানা নাইটি কেচেছি, পরেছি আর কেচে কেচে রেখেছি, গুছিয়ে উঠতে পারিনি। আর যা কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে ওই ঘরের আলনাটা গোছাতে হবে। ঘর বাড়ি ভালো করে একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে নিজেরই দেখতে কেমন লাগে। আর ডক্টর দেখাতে গেছিলাম, একটা দিদির সাথে পরিচয় হয়েছিল, মানে আমার পরিচিত একজন দিদি, কিছুদিন আগে দেখা হয়েছিল, আবার আজকে দেখা হলো। ও আর একটা কথা বলেছে ডক্টর, হাঁটতে বলেছে, বলেছে সকাল বিকাল হাঁটবেন। তা বললাম স্যার আমি তো সকালে উঠতে পারি না, আমার ঘুম ভাঙে 9টায়। তো স্যার নিজেও হেসে ফেলেছেন কথাটা শুনে। তো তারপরে উনি আমাকে বললেন যে আপনার যেখানে 9টায় ঘুম ভাঙে তাহলে তো খুবই মুশকিল, 9টাতে এখন যেহেতু বয়স হচ্ছে, সকাল বিকাল একটু হাঁটতে বলেছেন। তো সত্যি কথা বন্ধুরা, আমার ঘুম ভাঙে 9টায়, সেটা স্যারকে আমি বলেছি যে স্যার আমার কিন্তু ঘুম ভাঙে 9টায়। তো আমার কথাটা শুনে স্যার নিজেও একটু হেসে ফেললেন, বলছে 9টায় ঘুম ভাঙলে তো আপনার হবে না, 9টার সময় উঠে কে হাঁটতে যায় না, হয় আপনাকে ভোরবেলা উঠতে হবে, মানে 5টায় উঠতে হবে, আর্লি মর্নিং উঠতে হবে, না হলে আপনাকে বিকেলে যেতে হবে। স্যার বিকেলে খেয়ে সারাদিন যা পরিশ্রম করি, বিকেলে খেয়ে দিয়ে ঘুমাই, আর আমার উঠতে ইচ্ছে করে না। তো স্যার একটু হাসলেন, হেসে বললেন যে ঠিক আছে। আমি বললাম স্যার এমনি কোনো কি মেডিসিন আছে ওজন কমানোর? বলছে না, সে মেডিসিন দেওয়া যাবে না আপনাকে। তো এই আর কি, আফটার অল পুরোনো পেশেন্ট বলে কথা। আবার গেছি জানো বন্ধুরা, কি বলবো তোমাদের, গেছি হচ্ছে তোমার কি বলে ওর নামটা, দু বছর ধরো কন্টিনিউ করতে বলেছিল, স্যার বলেছিলেন আর আসতে আসা লাগবে না। তো 2 বছর পর গেছি, 2 বছর পর গেছি, ওটা তখন আমার বয়স ছিল 36, ঠিক আছে, 36 ইয়ার্স। তো এখন গেছি, এখন বয়স হচ্ছে 38। তো স্যার আমাকে বলছেন, প্রেসক্রিপশনটা তো আমার ফোনেই ছিল, আমার প্রেসক্রিপশনটাও গেছে হারিয়ে। তো স্যারকে বললাম স্যার আমার তো প্রেসক্রিপশন হারিয়ে গেছে। দিয়ে স্যার বললেন ঠিক আছে প্রেসক্রিপশন হারিয়ে গেছে। হ্যাঁ, আমি বললাম স্যার আমার ফোনে তোলা আছে, এই ওষুধটা আমি খাই যেটা আপনি দিয়েছিলেন। তো স্যার ফোন দেখেই আর কি প্রেসক্রাইব করলেন, মানে দেখলেন যে আমি কোন মেডিসিনটা আগে নিতাম। তো তারপরে উনি বললেন যে ঠিক আছে তাহলে যদি চলো লাইটগুলো ফটফট করে অফ করি, নাহলে আবার কান্তি এসে আমাকে দেবে। সব ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যার সময় আমার মা, ঠাকুমা, দিদা এরা বলতো যে সন্ধ্যার সময় সমস্ত লাইটগুলো জ্বেলে দিতে হয় বাড়িতে, মানে লক্ষ্মী ঢোকে আর কি।
অন্ধকারে তো আর লক্ষ্মী ঢোকে না। তো এই তো আমি বাড়ির যত লাইট ছিল সব জ্বালিয়ে দিয়েছি। তো আমি বললাম যে 2 বছর পর আপনি তো বলেছিলেন যে ওষুধটা কন্টিনিউ করতে, আর ভালো থাকলে আর আসতে হবে না, কিন্তু ওষুধটা আপনি কন্টিনিউ করবেন। তো যার জন্য আমি ওষুধটা কন্টিনিউ করেছি, আসিনি। দিয়ে বলছে আমার প্রেসক্রিপশনও হারিয়ে গেছে, আর যেটা হচ্ছে এইটা আমার ফোনে তোলা ছিল, তো এইটাতে আমি তখন স্যার বললেন যে ঠিক আছে। স্যারও ভাবছেন যে কোথা থেকে পাগল এসেছে। তো স্যার বললেন ঠিক আছে। তো স্যার আমার ফোন থেকে বলছে ডিজিটাল প্রেসক্রিপশন। আমি বলছি হ্যাঁ স্যার ডিজিটাল প্রেসক্রিপশন। তো যেটা বললেন যে হাঁটবেন, তো 2 বছর পর স্যার যখন বয়স লিখছে, আমি স্যার ওটা 38 হবে, আমি 2 বছর আগে দেখিয়ে গেছি আর আসলাম 2 বছর পর। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মতো পাগল ছাগল পেশেন্ট পেয়ে স্যারও ভাবছে যে কোথার থেকে পাগল এসে জুটেছে আমার কপালে। যাই হোক, উনি খুব ভালো ডক্টর, ওনাকে দেখিয়ে আমি ভীষণ ভালো আছি। আর সব থেকে যেটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমি যতই বক বক করি যাই করি না কেন, উনি খুব ভালো করে মন দিয়ে শোনেন। যে আমার যতটা বক বক, আমার যখন মানে কন্টিনিউ আমি 10 দিন ঘুমাতে পারিনি রাত্রে, হ্যাঁ, তো যখন 10 দিন আমি ঘুমাতে পারিনি, ভীষণ কাঁদতাম, ভীষণ কষ্ট হতো, সারা রাত কেটে যেত, ঘুমাতে পারতাম না। তো স্যারের কাছে যখন আমি গেছিলাম প্রথম, স্যার আমাকে 45 মিনিট মানে কাউন্সিলিং করেছিলেন যে কী থেকে কী হচ্ছে কি, মানে 45 মিনিট আমি স্যারের চেম্বারে বসে আমার সমস্ত কিছু বলেছিলাম। তো ওনাকে দেখি আমি সুস্থ, উনি আমার কাছে ভগবান। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে নিই, পরে আবার আসছি, রাত্রে রুটি করবো তখন আসছি। এটা বলতে পারি, কারণ এখানে আমার একখানা শখের গাছ ছিল যেটা আমি মাসির বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, তোমাদের রোজ দেখাতাম যে টাইম টেবিল ফুলটা, সেটা চুরি হয়ে গেছে। ওখানে একটা গাছ আমি কল্যাণী থেকে এনে লাগিয়েছিলাম, কল্যাণী থেকে ডাল এনে লাগিয়েছিলাম, এটা এই গাছটাও চুরি হয়ে গেছে, যেটা এটাও চুরি করে নিয়ে গেছে। আর দেখা এই যে এখানে একটা পাম্প গাছ ছিল, ওটা চুরি করেছে। এখানে একটা মানি প্ল্যান্টের টব লাগিয়েছিলাম, সেটা চুরি করেছে। মোট 4খানা টব চুরি করে নিয়ে চলে গেছে। আর এই যে সূর্যদেব উদয় হয়েছে সকাল সকাল, এখন বাজে সকাল 6টা 5:45 মতো। আর এইগুলো এখনও চুরি করেনি, পর নেক্সট টার্গেট আছে ওইগুলো চুরি করা। ওখানে একটা রঙ্গন গাছ আছে, ওটা নিয়ে যেতে পারেনি, এর আগে নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, গাছগুলো খুব ভিতরে ঢোকাতে হবে। যে চুরি করছে সে টার্গেট নিয়েই চুরি করছে। এই গাছগুলো সব বাইরে রেখেছিলাম বৃষ্টির জন্য, কারণ তার হয়তো খুব অভাব, পয়সা দিয়ে কেনার মতো সামর্থ্য নেই, অথচ বাড়ি সাজানোর শখ, লোকের বাড়ি থেকে চুরি করে আনা স্বভাব, চুরি করেই তার দিন চাই। আর এই গাছগুলোও চুরি করবে, নেক্সট টার্গেট আছে। মানে দুজন এসেছিল তো, নিয়ে একবারে চুরি করে, একবার চুরি করেছে, পরে চুরিটা করার ক্ষমতা তার হয়নি। তো এই দেখো সূর্যদেব উদয় হয়েছে। আর আমার দিনটা আজকে খুবই, প্রতিদিন তোমাদের সঙ্গে বলি যে গুড মর্নিং গুড মর্নিং, আজকে আমি হাসি মুখে আসতে পারিনি। এই গাছটাও কল্যাণী থেকে এনে লাগানো, যাই হোক এটা নিয়ে যেতে পারিনি, এটা পরের দিন নিয়ে যাবে, ওর টার্গেট আছে, ও পরের দিন ঠিক ওর টার্গেট ফুলফিল করবে। চলো।
Hello friends, hello hello hello, good morning বলতে পারবো না, bad morning, very bad morning. তো যেটা হচ্ছে, আমার সব গাছগুলো চুরি করে নিয়ে গেছে। চারখানা টব, আমার শখের গাছ যেগুলো, ওটা আমার খুব শখের জিনিস, যেটা চুরি করে নিয়ে গেছে। তো সকাল সকাল হাজব্যান্ড হেঁটে এসে আমাকে বললো, জানো কি হয়েছে? আমি বললাম, কী হয়েছে? বললো এরকম গাছগুলো চুরি করে নিয়ে গেছে। তা আমি উঠে দেখি, হ্যাঁ উঠে দেখি সত্যি চুরি করে নিয়ে গেছে। তো বাকি যেগুলো আছে সেগুলো ভিতরে ঢোকাতে হবে, কারণ এই রৌদ্রের জন্য ছাদে গাছ রাখতে পারছি না। আর আমার পিছন দিকটাতে জায়গা আছে, তো ওখানটাতেই রাখতে হবে। আর এগুলো বাড়ি সাজানোর জন্য তো গাছগুলো আমি লাগিয়েছিলাম, যেগুলো ওরা চুরি করছে। তো ওদের ওটাই স্বভাব, ওটাই কাজ, যে লোকের বাড়ি থেকে চুরি করে এনে নিজের বাড়ি সাজাবো। তো চা বানিয়েছি, সকাল সকাল উঠেই চা বানিয়েছি, কিন্তু মনটা ভীষণ খারাপ, কারণ এর আগেও আমার গাছ চুরি করেছে। তো আমি ভাবলাম কি বৃষ্টি হচ্ছে আর এগুলো নেবে না, সমস্ত মানে চারখানা টব যেগুলো সাজানো গোছানো গাছ সমস্ত কিছু নিয়ে গেছে। তোমাদের এর আগের দিন স্নেক প্ল্যান্টটা দেখিয়েছিলাম, স্নেক প্ল্যান্টটা ঘরেই আছে, যার জন্য এটা চুরি করতে পারিনি। বাকিগুলো অর্ধেকগুলো হাপিস করে দিয়েছে, আর যেগুলো আছে 10-15টা টব আছে সেগুলোও চুরি করবে, ওর নেক্সট টার্গেট আছে আমার বাড়ির ওপরে। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল ভীষণ আমার মনটা খারাপ। তোমাদের সাথে প্রতিদিন হাসি মুখে উঠি, উঠে বলি হ্যাঁ গুড মর্নিং গুড মর্নিং, কিন্তু আজ মর্নিংটা আমার সত্যিই ভীষণ ব্যাড। তো যাই হোক, চলো নেক্সট টাইম আবার লাগাবো। মানে ও আমার সাথে যতবার চুরি করছে, আমি ততবার দোকান থেকে কিনে কিনে এনে, আমি আমার হাজব্যান্ড দুজনে যাচ্ছি, কিনে কিনে এনে আমরা গাছ লাগাচ্ছি। আমাদের দুজনেরই গাছ খুব প্রিয়, দুজনেই আমরা খুব ভালোবাসি গাছ লাগাতে। ও যেখান থেকে পায় একটু ডালপালা নিয়ে এসে পোতে, আমি যেখান থেকে পাই পুঁতি। তো ঠিক আছে, তুই চুরি কর, আর টব পয়সা দিয়ে কেনার তো ক্ষমতা নেই, কারণ দুর্ভিক্ষ লেগেছে ওর। আর আমার বাড়ির যে গাছটা আমি টব সার মাটি জল দিয়ে যে টবটা বানাই, সেই টবটা টব সমেত চুরি করছে। করুক, ওর কাজও করুক, আমি আবার যাব, আবার গাছ কিনবো, আবার লাগাবো। কিন্তু ওর বাড়িও আমার বাড়ির গাছ দিয়েই চুরি করে সাজাতে হবে। কোনো এক সময় ওর যখন কোনো এক সময় তোর মনে পড়বে যেটা আমার চুরি করে আনা গাছ একজনের বাড়ি থেকে, একজনের যত্নের জিনিস। আর গাছ আমি কিভাবে বড় করি, মানে সত্যি কথা বলতে গেলে গাছ আমি একদম আমার মানে সন্তানের মতোকে গাছকে ভালোবাসতে হয়, না হলে গাছ বড় হয় না। এত যত্ন, এত কিছু। ও হাজব্যান্ড এসে প্রত্যেকটা গাছে জল দেওয়া সকালবেলায়, সমস্ত কাজ ওগুলো ওর ডিউটি, ও করে। যাই হোক, ও আমাকে সকালবেলা এসেই আমাকে বললো, জানো এ এই হয়েছে। ও মর্নিং ওয়ার্কে যায়। তো শোনার পর আমি তাড়াতাড়ি করে উঠে দেখি, কারণ তোমরা জানো আমি এত সকালে ঘুম থেকে উঠি না। তো যাই হোক, যার চুরি করা ধর্ম সে করছে, করুক, আর কি বলবো। চলো চাটা খাই, দেখাই নেক্সট কাজকর্ম কি করবো, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।
রয়েছে এগুলো এবার কাচবো, ওখানে বালতিতে জল ভরতে দিয়েছি, পাম্প চালিয়েছি, এদিকে পুজোর বাসন ধোবো। তো চলো, হাঁপ লেগে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, পারছি না। চলো করে নিই, করে নিয়ে আবার আসছি। যে আজ প্রচুর কাজ আছে, করে নিই।
এতগুলো কাছাকাছি করেছি, এদিকেও রয়েছে। এই যে কেচে উঠোন ধুয়ে পুজোর বাসন ধুয়ে ফুল তোলা আমার কমপ্লিট। আমার গোছানো হয়ে গেছে, সব মোছামুছি যা ছিল, বেড কভার চেঞ্জ করা, মানে ওই পাশ বালিশের কভারটা চেঞ্জ করে নি, এদিকে আলনাটা গুছিয়েছি, যা যতটুকু পারলাম গোছাগুছি করে পরিষ্কার করা আমার এই ঘরটা কমপ্লিট। চলো এবার ফ্যান ট্যান অফ করি, করে তারপর আবার বাকি কাজ। বন্ধু হ্যালো হ্যালো হ্যালো, যতটুকু কাজ ছিল কমপ্লিট করেছি। তো এর মধ্যে ঢুকবে হচ্ছে দাদা, 11টা প্রায় বাজতে যায়। তো আজকের মতো আসলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দাদা আসবে অবশ্যই দেখাবো, কতদিন পর আসছে আমার বাড়ি বলে কথা। আর আমার যেটুকু সকালের কাজ ছিল, কাচা কাচি এভরিথিং সব কিছু কমপ্লিট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমাকে এখানেই এন্ড করতে হচ্ছে। তো কেমন আছি, কেমন থাকবো অবশ্যই নেক্সট ব্লগে বলবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বন্ধুরা কথা কিন্তু জড়িয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না, ওকে? তো আমার যারা ভালোবাসার মানুষ আছে, আশা আছে, কেয়াদি আছে, মিঠু আছে, আমার ফ্রেন্ড বৈশালী আছে, মানে কতজনের নাম নেবো, ছেলেদের নাম তো নিচ্ছি না, ছেলেদের নাম নিলে তারা অন্যরকম মিনিং করবে। আমার মাসিমণি আছে, দুই মাসিমণি আমার ভিডিও দেখে, তো পপি দেখে, মানে সবাই, আমার মেয়েদের নাম করলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আশাকে বলছি অনেক ভালোবাসা তোমার জন্য, খুব ভালো থেকো। আর মিঠু তো আছেই। তো সকলে ভালো থেকো, কেয়াদি আপনিও ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।